হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর কোরিয়ান ফ্যাব্রিক্সের উপর একটা পার্টি বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, কালারগুলো অনেক সুন্দর সুন্দর পাবেন। টোটাল চারটা কালার হবে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, গোল্ডেন স্টোনের উপরে কাজ করা থাকবে। আর এই দেখুন, এইটা হচ্ছে এইটা এই স্টোনটা, এটার নাম হচ্ছে বারিশ। এটার গ্লেজটাই কিন্তু অন্যরকম, খুব সুন্দর কোরিয়ান ফ্যাব্রিক্সের উপরে এই বোরখাটা খুব সুন্দর পার্টি বোরখা। এটার সাইজ হবে অ্যাভেলেবেল বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। যারা পঞ্চাশ নিতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করে দেওয়া যাবে। হাতার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই যে দেখুন হাতার ডিজাইনটা খুব সুন্দর, কালার প্লাস এটার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তো এটা হচ্ছে ফিক্সড কোটি বোরখা, ফিক্সড কোটি বোরখা। ডিজাইনটা কিন্তু এই যে এইরকম হবে, এটা একদম ফিক্সড করা থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। সাইজগুলো অ্যাভেলেবেল আছে বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। যারা পঞ্চাশ নিতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করে দেওয়া যাবে। ম্যাচিং করা হিজাব থাকবে, হিজাবেও খুব সুন্দর করে কাজ করা থাকবে। দেখুন খুব সুন্দর একটা বোরখা, প্রাইসটাও একদম রিজনেবলের ভিতরে থাকবে। একদম আনকমন একটা ফ্যাব্রিক্সের উপর, এটা যে কোনো সিজনে পরে খুব আরাম পাবেন। এই যে দেখুন আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সুরমা অ্যাশ কালারের উপরে, খুব সুন্দর একটা কালার, ডিজাইনটা মাশাআল্লাহ। স্টোনের গ্লেজ দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে, মাশাআল্লাহ ডিজাইনটা অনেক সুন্দর হবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম থাকবে, ফ্যাব্রিক্সও সেম, শুধু কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। এটা একটা কোরিয়ান ফ্যাব্রিক্সের উপরে, এই ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সফট হবে। এটা আমি একটু কাছ থেকে দেখাই ফ্যাব্রিক্সের এটা। এই যে দেখুন অনেক সফট, একদম সফট মোলায়েম হবে, খুব সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। আর বডি কিন্তু আটচল্লিশ প্লাস থাকবে, বডি আটচল্লিশ প্লাস থাকবে। এই যে দেখুন হিজাব, প্রত্যেকটার সাথে খুব সুন্দর একটা হিজাব থাকবে, কাজ করা থাকবে, একদম সফট মোলায়েম একটা ফ্যাব্রিক্সের উপরে, খুব সুন্দর। সাইজগুলো অ্যাভেলেবেল বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। যারা পঞ্চাশ নিতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করে দেওয়া যাবে। এই যার একটা কালার, মানে এইটা নিয়ে কোনো কথা হবে না, জাস্ট ওয়াও, সেই লেভেলের একটা কালেকশন কিন্তু। প্রত্যেকটাই অনেক সুন্দর সুন্দর কালার। এটা ব্ল্যাকের উপরে গোল্ডেন স্টোনের কাজ করা। যারা ব্ল্যাকের উপরে পার্টি বোরখা নিতে চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল আছে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। যারা পঞ্চাশ নিতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করে দেওয়া যাবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ, প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ। শেষের কালারটা তো আরো সুন্দর, দেখুন মাশাআল্লাহ।
খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন। দেখুন এই গোল্ডেন স্টোনের কাজ করা, জাস্ট মানে কি বলবো, এত শাইনিং দিচ্ছে স্টোনগুলা, খুব সুন্দর। ফ্যাব্রিক্সও একদম সফট হবে, খুব সুন্দর। তো এগুলার সাইজ অ্যাভেলেবেল বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। যারা পঞ্চাশ নিতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করে দেওয়া যাবে। প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো আমরা টোটাল চারটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।